গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না, আর রান্নাঘরে তো যাওয়ার জো নেই, এত ঘাম হচ্ছে। ঘাম থেকে বাঁচতে এই ঠান্ডা দুটো লস্যি বানিয়ে নিন। আমি যেভাবে বানিয়েছি তাহলে কিন্তু শরীর, মন, পেট তিনটেই ঠান্ডা হবে, পেটেও অনেকক্ষণ থাকবে, খেতেও দারুণ টেস্টি হয়, খুব আরামদায়ক। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুটো লস্যি বানিয়েছি, একটা হচ্ছে তরমুজের, একটা হচ্ছে শশার। কিভাবে লস্যি বা শরবত বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই আজকের এই সিম্পল গরমের রেসিপিটি। প্রথমে একটা মিক্সচার বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো কলা দিয়ে দেবো, একটা টুকরো করে কাটা দিয়ে দেবো তরমুজ, দিয়ে দেবো টক দই জল সমেত। এটা আমার ঘরেই পাতা টক দই, আপনারা চাইলে বাইরেও কিনে নিতে পারেন। এখানে মোট দুশো গ্রাম টক দই নিয়েছি। দিয়ে দেবো দু টেবিল চামচ চাট মশলা, আর কোনো রকম চিনি ব্যবহার করব না। এবার মিক্সারে এটাকে ভালো করে পেস্ট করে নেব। কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না, দই থেকে আর তরমুজ থেকে যেহেতু জল বেরোয়। একদম মিহি শরবত তৈরি হয়ে গেছে। এবারে একটা গ্লাসে ঢেলে দেবো। ওপর থেকে দিয়ে দেবো এক চামচ চাট মশলা। ব্যাস, রেডি তরমুজের শরবত। এভাবে বাড়িতে বানান, আশা করি রেসিপিটা আপনাদের মন জয় করবেই করবে। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলে খেতে আরও টেস্টি হয়। এবার আর এক রকম শরবত, এক এতেও একটা কলা দিয়ে দিয়েছি কুচিয়ে, একটা মুসাম্বির পুরো রসটা দিয়ে দিয়েছি, আর একটা শসা দিয়ে দিচ্ছি কুচিয়ে। এখানে দেবো দেড়শো গ্রাম মতো টক দই। টক দইয়ের জলটা কিন্তু দেবো না, আগেরটাই টক দইয়ের জলটা দিয়েছিলাম, এবারে শুধু টক দইটা দেবো, আর তার সাথে ফ্রেশ জল, ঠান্ডা জল ইউজ করব। এবার এটাকে মিক্সারে পেস্ট করে নেব। ওই এক কাপ মতো জল দিলেই হবে।
দেখুন সবুজ কালারের পেস্টটা রেডি বা শরবতটা রেডি। এবারে গ্লাসে ঢেলে দিন। গরমে পেট ঠান্ডা রাখবে আর জলের পিপাসাও কমবে, পেটে কিন্তু অনেকক্ষণ থাকবে। এভাবে শরবত বানিয়ে নিন, আশা করি ভীষণ ভালো লাগবে। শরীরের যে ঘাম বেরিয়ে যাচ্ছে, তারপরে শরীর উইক হয়ে যাচ্ছে, এটা খেলে কিন্তু তা হবে না। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিন এক চামচ মতো। আরও ঠান্ডা করতে দু কিউব মতো বরফ দিয়ে দিলাম। আপনারা চাইলে বরফটা অ্যাভয়েড করতে পারেন। এবারে আধ ঘন্টা ফ্রিজে রেখে বা এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আশা করি রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।